এই দেখেন এই জায়গায় ঝগড়া শুরু হয়ে গেছে গা।
এত সুন্দর
এনে হইলো পোলাবানের ক্যাচর মেচর, আর এনে হইলো বড় মানুষের ক্যাচর মেচর।
ধন্যবাদ দিচ্ছি ফকিন্নিগো। আরেকজন এটা দেখে জেলাস করে, ফকির ছোট লোক গরিব।
দেখেন, আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমার তো অহংকারের হিংসুটে না, কারণ আমি খুব ভালো মেয়ে তো, তাই আমি বেশি কিছু বলি না। তা আপুটা অনেক গরিব।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা রান্নাঘর থেকেই ধরলাম, কারণ আজকে আপনাদের আপুকে দেখেন, এই কে রে নতুন বউ, নতুন নতুন সব নতুন, এ সব ঠিক আছে। ম্যাডামের হাতটা আস্তে আস্তে ঠিক হচ্ছে।
হুম, সবকিছু রিকভার হচ্ছে।
তবে আজকে বাসায় আপনাদের আপু একটু আয়োজন করতেছে, তেমন কিছু না। কি আয়োজন করতেছো?
কি জানি কয় রে?
মোমো।
মামা,
আচ্ছা, মোমো যেহেতু বানাইতেছো, তাহলে বাসায় কারা কারা আইবো?
তোমার আব্বু আম্মু আইবো, আমার শ্বশুর শাশুড়ি আইবো, তারপর আমার ভাবি আইবো, সারাফাত শরীফ আইবো, মনিয়ার মা আইবো।
আচ্ছা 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 আচ্ছা। অনেকজনের দাওয়াত দিয়ে আসছে কালকে রাত্রে। তবে মজার একটা বিষয় কি জানেন, আমরা বাজারটা আনি নাই কে, দিয়েছি খাও। দেখেন মুরগি কেটে টেটে নিতেছে। আর এইখানে দেখেন টুকিটাকি কিছু বাজার সদাই আপনাদের আপু দিল, করে নিয়ে আসলাম। আমার হাত তো পুরো ফাঁকা। এই দেখেন, I am sorry. দেন না আপনাদের আপু পুরা ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, জানি কেউ আয়সা জানি বলতে না পারে বাসাটা নোংরা। হুম, কমফোর্টটা কি করছো? কি ইয়েতে ওয়ার্ড্রপে? যাক ভালো করছো, এটা সরাই আলাইছো। তবে একটা কথা না বললেই নাই, যে আপনাদের আপুকে কেমন লাগতেছে সেটা বলবেন সবাই। জানি না নক দিল কে কে ভাই। আচ্ছা, এক বড় ভাই হলো চালের বস্তা দিয়ে গেছে। আমরা সব সময় যে দোকান থেকে হলো কিনে না খাই, তো বড় ভাইরে বললাম ভাই এ মাসে আমাকে মাফ করেন, চালের বস্তা পাঠায় দেন। <laughs> হ্যাঁ, তার কি করুম, আমার কাছে আর তো নাই, যা ছিল সব তো ফিনিশ। যাই হোক, আপনাদের আপুর থেকে চোখ সরছে না।
এই নজর লাগাইতেছো কে তুমি?
থু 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 থু।
তুমি তো কইছো কি জানি কয় রেডি হইয়া তারপরে কাজ করবো।
কি? হ্যাঁ, রিল্যাক্স, খাতির জামা, এই যে টুকু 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 টুকুর কইরা কাজ করো, এই যে এখনো কেউ আসে নাই তো রিল্যাক্স না। তো এটার জন্যই বললাম যে একদম রেডি টেডি হইয়া কাজ কাম আস্তে আস্তে করো, ভাতটা তো আর রানবা না, এটাই তো করবা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসে করবা সেটা বার করছো?
ওই যে তুমি এসে করবো রে কাম করবো।
আমি করো?
ওই যে রাইস কুকারের ইটা আছে না, বড় রাইস কুকারের পাতিলটা আর ওই উপরে চালনিটা, এই দুটা বার করে দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি বার করে দিতেছি, ঠিক আছে।
ওই দুটাই লাগবে, আর তো কিছু লাগবে।
তবে এই রেসিপিটা আপনাদের আপু প্রথম করতেছে, জানি না কেমন হয়, সবাই দোয়া করেন জানি সুস্থভাবে হয়।
আর না, খাবার জিনিস কোনোদিন নষ্ট হয়।
পেটে গেলে সব ঠিক, কি কও?
আচ্ছা হইতে না এই
হুম,
অনেকগুলা কিন্তু
হ্যাঁ, ওই যেমন এটার লাগে আবার ময় মশলা দিবা না?
ওই যে দি
হ্যাঁ, ওই যাবো এটি কি আরই পেট ভরে খাওয়ার জিনিস,
খাইবা, আমি তো বানাইতেছি কতগুলো পুর, অনেকগুলো হইব তো,
তাই না? বাচ্চারা থাকবো না,
বাচ্চারা থাকে।
করো একটু বেশি করে করো, সমস্যা কি? আর আমরা হইলো কি ওই যে মুরগি আপনাদের আপু হইলো খাইতেই চায় না, এই যে আইনা ফ্রিজে ফালায় রাখছে যে রাখছে। এটা কইলাম আমাদের ওই যে গ্যাসে মাসে যে বাজার হয়েছিল ওই মুরগি কইলাম, খাওয়াই হয় নাই গা, দেখেন মাস শেষ, মুরগি শেষ হয় না, আজকে মুরগিটা শেষ করে ছাড়বো।
না এখন আছে একটা, একটা তো আগামী আছে, আর আরেকটা, আর আরেকটা পিস আছে।
এখনো আছে, আলামি আছে, খালি দুই ফান্না করে থে দিয়েছ। আচ্ছা ঠিক আছে, তো সবাই আসুক, সবার সাথে একটু আড্ডা দিব, আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আর সবাই একটু কমেন্টে বলে যাবেন যে আমাদের আজকের আড্ডাটা কেমন হয়েছে। আপনাদের আপুর কষ্ট হয়ে গেছে গা ব্লেন্ড করতে যাইয়া, প্রথম ছোট বাটিটা নিছে, সেটা ব্লেডে পায় না মনে হয়, গ্যাঁ করে উঠছে, এখন মনে হয় হইছে না।
যা এসে চলবো।
যাক, মানে এটা কিমা না হইলে না বা মজা হইব না।
এ শেষ তুই তো ই করতুই তো, যাক তাহলে হয়েছে তো। তো আমাদের বাসায় মেহমান চলে আসে, আর ওই যে দেখেন শুরু হয়ে গেছে গাতের কাহিনী। এই যে দেখেন মেহমান চলে আসছে আমাদের বাড়িতে। আর এই যে, আর আপনার কদ্দুর বাকি আছে ম্যাডাম?
আমার হচ্ছে।
আপনার হচ্ছে? এটা কি কষায় নিবা নাকি একটু হলুদ মরিচ দিয়া সাদাই থাকবে?
না না, এই রে সাদাই থাকবো। হ্যাঁ,
আচ্ছা, মানে কিভাবে কি করে আমরা দেখব, আর সাথে আপনাদেরও দেখাবো। আর আজকে বিশেষ কারণ হলো কোনো আয়োজন নাই, জাস্ট আড্ডা টাড্ডা দেওয়ার জন্য, আর একটু হালকা পাতলা জানি আমরা খেতে পারি ওর জন্য একটু আয়োজন করলাম জানি।
আড্ডা দেওয়ার সময় মুখে কিছু না দিলে ভালো লাগে না।
বেহুদা বেহুদা কামাইতাছে, হ্যাঁ মনে হইতাছে কি কাম লাগাইতাছে, কিন্তু বেহুদা কামাইতাছে না।
আচ্ছা
এই তুমি এত বোকা কেন? এখনো তো আলোটা দেখাইতে পারো।
কেন
এক বাতাস করো, বাতাস করো, তাড়াতাড়ি বাতাস করো।
ওই যে বলতেছে যে আমি হলো ঘামাচ্ছি, আসলে আমি নর্মালি এরকমই তো।
ভাবি তোমার আঁচলটা দাও না একটু বাতাস করি।
হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ, জামাই দেখলে আবার ঝামেলা আছে।
আর জামাই দেখলে বলবে চরেই রেখে দিব, তো এখানে আর আসতে হবে না।
ওই এইটা আটকায় দেন
না গো, এটা এটা বলতে কেন, স্বাভাবিক, তুমি তো ওই হিসাবে আদর করতেছো। আয় কাদের কাটতে দিছেন?
ক্যাঠা। এসি চলতেছে, আপনি ভিতরে আসো। লুকোচুরি খেলতেছিল তারা। আচ্ছা আমি হলো একটু গেটগুলো লাগাই দেই। তো আপনাদের আপু হলো ডাক দিয়ে লবণ চেক করাইতেছে। বেশি দিও না, হ্যাঁ ঠিক আছে, হুম হুম, এর চেয়ে বেশি হইলে আবার ঝামেলা হয়ে যাবো গা।
ঠিক আছে না? হ্যাঁ,
চলেন আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাই।
খারাপ।
এই যে দেখেন, এই যে আব্বু আছে, এইদিকে আম্মু আছে।
মোমো বানাইতেছি আমরা, মোমো।
আজকে সুন্দর আর সুন্দর।
এ বানাইবেন না আলাপ আলোচনা করবেন সবার লাগে?
হিংসে করতেছে আসলে আমার সেজন্য।
পারবেন?
আপনার দেওয়া জামা পেনছি যে।
মানে মানে আমি কি না করেছি বলেন?
কেডা?
পারে তা আমার আমি সাজবো,
তোরা হয়। হ্যাঁ,
তুমি সাজবো না, এটা কি আমাকে বলছো যে তুমি সাজো না?
আর এইখানে দেখেন, এই আপনার সাথে আমার মিল আছে। এই যে এই যে এই যে এই যে আপনার এই জায়গায় ঝামেলা আছে, আমার এই জায়গায় ঝামেলা আছে।
এটা শারমিন আপু জানি শুনে না।
ঝামেলা আছে। কোন জায়গাতে প্যাঁচটা লাগলো? বাবারা তোমরা একটু ওই রুমে যাও।
আসলে আমাদের মানে দেখাচ্ছে যে
এই দেখেন এই জায়গায় ঝগড়া শুরু হয়ে গেছে গা। এনে হইলো পোলাবানের ক্যাচর মেচর, আর এনে হইলো বড় মানুষের ক্যাচর মেচর।
ধন্যবাদ দিচ্ছি ফকিন্নিগো। আরেকজনটা দেখে জেলাস করে, ফকির ছোট লোক গরিব।
দেখেন, আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমার তো অহংকারের হিংসুটে না, কারণ আমি খুব ভালো মেয়ে তো, তাই আমি বেশি কিছু বলি না। তা অনেক গরিব।
এই যে আপনাদের আপুর সাথে বসে পড়ছি, নে কোনো ডাইনেও যেতে দিব না, বামেও যেতে দিব না, লও এলা তোমার সামনে বয়ে গেলাম। এই যে আপনাদের আপু মোমো বানাইতেছে। আর মোবাইল রাখার জায়গাটা দেখছেন কত সুন্দর, এলো মোবাইল রাখার জায়গা
কই
ওই যে ঝুড়িতে।
কাঁচামরিচের সাথে
সবাই কয় তুমি বলে সাজছো, সাজুগুজু করছো,
এই দেখেন আমার ননদ কি বানাইতেছে। তোমার কি মনে হয়
সবাই কয়।
শুধু লিপস্টিক দিলে যদি সাজা হয় তাহলে আমি অবশ্যই সেজেছি।
বিষয় তো লিপস্টিকের না, বিষয় হলো নতুন ড্রেস পরেছো তো সেই জন্য।
ড্রেসের লাগে বানায় আবার চুরি হয়েছে।
এখানে আহ মোমো নিয়ে ধস্তাধস্তি চলতেছে। কতক্ষণে হাতে বানাইছিল, ওই যে মাংস তো তেল, তো ওই তেলের কারণে রুটিটা ধরা যেতেছিল না, না তো ওই জন্য চামচ দিয়ে আগে নিয়ে তারপরে দেখেন কি সুন্দর ডিজাইন হয়েছে, তো বেড়ে গেছে গা শেষ।
ডিজাইন দেখি ডিজাইন খাইতে লিয়েছে,
না ওই ডিজাইন হয়েছে না, হয়েছে কোন রকম চলবো
অত নিখুঁত হয়নি, আবার এটাই সিদ্ধ হইলে নিখুঁত দেখা যায়।
না। আবার এদিকে কথা আছে, ফার্স্ট টাইম করছো না, আবার এক দুবার করতে করতে ঠিক হয়ে যাবো গা। তবে এটা খাওয়ার মানে সবাই মিলে যে খাওয়ার কোনো প্ল্যান ছিল না, এটা একমাত্র আমার এই খাওয়ারের জন্য একটা প্ল্যান বানানো ছিল, তো ভাবলো সবাই নিয়েই হোক।
আমি এমনই কিছু খাইলে একলা খাই না, খাই
না
কোনো কিছু একলা খাই।
আমার মা কি করে? ও মা, আমার মা মোবাইল টিপতেছে। কি দিয়ে খাওয়া দাওয়া করলা? হ্যাঁ কক মুরগি।
আর আমরা কোনো রকম টমেটো ভর্তা আর একটা ডিম ভাজা শেষ। আমি গেছি, যায়া পাই নাই, পরে আবার ফেরত আইছি। এরপরে সন্ধ্যার আজানের পর আবার গেছি। এরপরে বাকি টুকিটাকি যে চা খাইবো, তারপরে যে ই খাইবো, ওই যে কি কয় জানি, ওই যে মোমোটা সস দিয়ে ভরা ভরায়া এটি আনলাম। তারপরে আবার লেবু, এই টুকিটাকি বাজার এগুলো আবার নিয়ে এলাম। একদিকে করলে আরেকদিকে করতে পারতেছি না, কোনো দিকে কুলাইতে পারতেছি না। হয় দিছে, দিয়ে দিয়ে ঝামেলা শেষ।